তো তোমাদের বাড়িতে MCQ practice করার খুব দুর্দান্ত ভালো একটা উপায় আমি বলতে চলেছি। তোমরা হেসে খেলে আনন্দ ফুর্তিতে বুঝতে পারবে না, কোনো মেহনতও হবে না। প্রত্যেক দিন 100-র ওপর MCQ তোমার চোখের পলকের নিমেষে তুমি প্র্যাকটিস করে ফেলবে এই প্রসেসটা ফলো করে। তো আজকে যারা যারা নতুন দেখছো ভিডিওটি, আমি একটু বলে দিই। তো হ্যালো স্টুডেন্ট, আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো Banglate Biggan অনলাইন বায়োলজি কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেল। তো আজকে যারা যারা প্রথম, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশানে Banglate Biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। এছাড়া আমাদের তো কোচিং ক্লাস চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে এবং প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করে। তুমিও যদি চাও এরকমই ভালো রেজাল্ট, 98, 99 এবং 100-তে 100, এই নাম্বারটা তোমার রেজাল্টে ছাপা থাকুক, খুব শীঘ্রই যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। আমি শেষে বলে দিচ্ছি কেমন কিভাবে ক্লাস হয় এবং Banglate Biggan নম্বরটি তো দেওয়াই রয়েছে, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো। তো যারা যারা দেখছো চট করে লাইক করে দাও, চলো ভিডিওটি শুরু করা যাক। এবং তোমার বায়োলজি, নিউট্রিশন, ENVS থাকলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এক্সামের আর 3 মাসও বাকি নেই, এখন থেকে প্রচুর খাটতে হবে। আর এই প্রসেসটা ফলো করলে তুমি আরামসে MCQ পার্টটা রিভিশন করে ফেলতে পারবে এবং বিনা খাটনিতেও তুমি প্রত্যেক দিন 100টা করে MCQ চোখের পলকে এবার থেকে সলভ করবে বাড়িতে প্র্যাকটিসের ক্ষেত্রে।
তো দেখো, তোমাদের আজকে বাড়িতে MCQ practice করার একটা দুর্দান্ত ভালো অ্যাপস বা উপায় আমি আজকে তোমাদের বলে দেবো।
তো যেই চ্যাপ্টারটা তুমি রিভিশন করতে চাইছো সেই চ্যাপ্টারের অনুশীলনীতে গিয়ে তার যে MCQ question আছে তার ছবি তুলে নাও নিজের মোবাইল ফোনে, এরপর সেই ছবিটা থেকে PDF বানিয়ে নাও।
ঠিক আছে, তুলে PDF বানিয়ে নেবে। ফার্স্টে যেরকম করে PDF তৈরি করতে হয়, PDF বানিয়ে নেবে। যারা PDF বানাতে জানো না, হতেই পারে কেউ জানো না, তারা আমাকে কমেন্ট করে জানাবে। PDF বানানোর পর তোমাকে যেটা করতে হবে, তোমার ফোনের এই প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরটা ওপেন, তুমি সার্চ করবে স্কেচ উইথ PDF। ওকে, দেখো এই অ্যাপসটা এরকম খুলে যাবে। তার মধ্যে থেকে তুমি হচ্ছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে। ইনস্টল করে নিলে, ওপেন করলে, ঠিক আছে, ইনস্টল করে রাখলে, ফার্স্টে ইনস্টল করে নাও। তোমাকে যে বলেছিলাম PDF বানিয়ে নিতে, তাই তো? দেখো আমি এই পিডিএফটা বানিয়ে নিয়েছি অলরেডি। তোমার ফোন থেকে যে কোনো অ্যাপস থেকে PDF বানিয়ে নেবে। এবার এই পিডিএফটাকে তুমি হচ্ছে শেয়ার করবে, ঠিক আছে, শেয়ার করবে। শেয়ার করবে কোথায় তুমি? এই যে যেই অ্যাপসটাকে তুমি হচ্ছে ডাউনলোড করলে, স্কেচ অন PDF, ঠিক আছে, ইনপুট করলে, ঠিক আছে, দেখো চলে এলো তোমার পিডিএফ চলে এলো। এবার তুমি যে কোনো সময় দিনের মধ্যে যে কোনো সময় বসে তুমি এটাকে সলভ করে নেবে, ঠিক আছে। তুমি সলভ করলে নিম্নলিখিত গ্রন্থিগুলোর মধ্যে কোনটি পৌষ্টিক গ্রন্থি নয়? কোনটা পৌষ্টিক গ্রন্থি নয়? লালা গ্রন্থি, পিটুইটারি, যকৃৎ, আন্ত্রিক গ্রন্থি। পৌষ্টিক গ্রন্থি নয় বলেছে, তো এটা সবাই জানে এটা পিটুইটারি হবে, তো দাগ দিয়ে নাও পিটুইটারিতে। নেক্সট, মুখছিদ্র এবং পায়ুছিদ্র সংযোগকারী নালীটা কী হবে? কোন নালী? অবশ্যই এটা পৌষ্টিক নালী হবে। মানুষের লালা গ্রন্থির সংখ্যা কটা? 3 জোড়া। প্রাপ্তবয়স্ক লোকের দাঁতের সংখ্যা কটা? 32টা। প্রতিটি দাঁতের মধ্যে কয়টি অংশ থাকে? সাপোজ ধরো এই প্রতিটি দাঁতের মধ্যে কয়টি অংশ থাকে তুমি ভুলে গেছো, ঠিক আছে। তো এই কোশ্চেনটাকে তুমি একটুখানি মার্ক করে রাখলে, ঠিক আছে, তুমি মার্ক করে রাখলে, ঠিক আছে, যেই কোশ্চেনটা তুমি ভুলে যাচ্ছ মার্ক করে রাখলে, ঠিক আছে। এইবার হচ্ছে যেই যে কোশ্চেনটা তুমি ভুলে গেলে আর কি, এই বা তোমার কনসেপ্ট মনে পড়ছে না, এইটা তুমি কি করবে, এইটা তুমি হচ্ছে যাবে তোমার কনসেপ্টে। এখানে উত্তরপত্র দেখে সে দাগিয়ে দেবে সেটা করবে না, তুমি যাবে তোমার কনসেপ্টে, কনসেপ্টটা তুমি হচ্ছে দেখবে যে কি আছে না আছে, দেখে নিলে তো তুমি ধরা পড়ে গেল তোমার কাছে যে কোনটা তুমি ভালো পারছো না, কোন কোন টপিক তোমার ভালো হয়নি। এবার তুমি চলে এসো, এসে আবার তুমি হচ্ছে দেখে নিয়ে টিক দিয়ে দাও যেটা ঠিক হবে, ঠিক আছে। এই করে করে তুমি কিন্তু তোমার উত্তরগুলো সলভ করে নেবে সব। নিম্নলিখিত খাদ্যের মধ্যে কোনটি দেহকে শক্তির যোগান দেয়? শক্তির যোগান দেয় কি? শক্তির যোগান দেয় কিন্তু কার্বোহাইড্রেট এখানে, ঠিক আছে। 1 গ্রাম কার্বোহাইড্রেট জারণে কত ক্যালোরি তাপ সৃষ্টি হয়? 4.0 ক্যালোরি। দেখো এইভাবে তুমি যে কোনো, তুমি ধরো কোথাও পড়তে যাচ্ছ, তুমি ট্রেনে বাসে ট্রাভেল করছো, কি এমনি জাস্ট শুয়ে বসে আছো, তুমি কিন্তু এরকম কিছু ছবি তুলে রেখে তোমার ফোনে, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো সব কিছু ছবি তুলে রেখে কিন্তু 10টা করে কোশ্চেনও তুমি প্রত্যেক দিন সলভ করতে পারো। খেলার ছলে তুমি, মজার ছলে তুমি কিন্তু সলভ করতে পারো এরকমভাবে কোশ্চেনগুলি। ওকে, এবার যেটা তোমার আটকাচ্ছে সেটা তুমি একটুখানি মানে দাগিয়ে রাখছো, ওকে। এবং তুমি ধরো বাড়ি ফিরলে যখন সময় পেলে তুমি তখন মিলিয়ে নিলে, এবার উত্তরপত্রে গেলে তুমি মিলিয়ে নিলে, যেটা তোমার আটকাচ্ছে সেটা তো তুমি কনসেপ্ট দেখবে, যেটা তোমার ভুল হলো সেটারও তুমি কনসেপ্ট দেখবে যে কোনটা উত্তর এবং কনসেপ্ট কী আছে, ঠিক আছে। কনসেপ্ট একবার পড়ে নেবে, তাহলে দেখবে তোমার মস্তিষ্কে থেকে যাবে। এইভাবে কিন্তু আরামসে তুমি খেলার ছলে প্রত্যেক দিন 10টা 20টা করে এমসিকিউ যে কোনো টপিকেরই তুমি সলভ করতে পারো, এবং তোমার কাছে ধরা পড়ে যাবে যে ওই টপিকের মধ্যে কোন পার্টটা তোমার জন্য ঘাটতি আছে, সেইটা তুমি ভালো করে পড়ে নিলে এই করে কিন্তু খুব ভালো তোমার হচ্ছে প্র্যাকটিস হয়ে যাবে। আগে তোমার কনসেপ্ট জানা থাকতে হবে, তারপরে এই পার্টটাতে তুমি আসতে পারবে। যাদের কোনো কনসেপ্ট জানা নেই, কিচ্ছু নেই, তাদের কিন্তু লাভ নেই, ঠিক আছে।
একটা চ্যাপ্টার পড়ে নিয়ে ভালো করে কনসেপ্ট জেনে নিয়ে টিচারের বোঝানোর পর তারপর তুমি এই পার্টটাতে আরামসেই আসতে পারো। এটা তোমার বাড়িতে প্র্যাকটিস করার জন্য, জাস্ট সময় মানে সময় অসময় প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিসটাকে বজায় রাখার জন্য বা রিভিশন, MCQ রিভিশন বজায় রাখার জন্য, ঠিক আছে। এবার টিচার যখন করাবে তখন তো অবশ্যই তোমাকে হচ্ছে এই গোল পেপার যেগুলো, সরি MCQ paper যে স্টুডেন্টরা বলে গোল পেপার, ঠিক আছে, তো আমারও সেটা অভ্যাস হয়ে গেছে, তো সেইখানে গোল করা আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। পরীক্ষার এক মাস আগে থেকে করতে হবে, তাহলেই হয়ে যাবে। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে Banglate Biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো।
কত এসছে নাম্বার তোমার বায়োলজিতে?
পড়লাম। আমার 96।
96 এসছে। আচ্ছা,
সব তো মানে আপনার ওখান থেকে কমন পাইছি, এক নাম্বার বা মানে বড় কোশ্চেন গুলো।
থেকে বড় কথা যেটা বলেছিলাম যে ভালো করে পড়লে ডেফিনেটলি হবে, অ্যান্ড সেটা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তুমি যে নিজের সেলফ স্টাডিটা, আমি তো সমস্ত দিয়েছি, হোমওয়ার্ক সমস্ত কিছু সাজেশান, সেটা কমন ছিল তো সব এক্সামে?
খুবই কমন ছিল। আমি তো মানে কোশ্চেনটা খুলে একদম অবাক।
অঙ্কিতা ক্লাস 9 থেকেই পড়ছে, ক্লাস 10 2025-এ মাধ্যমিক এক্সাম দিয়েছে। তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েস একটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের, ও কী বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে MCQ গুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই MCQ গুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কি হয়। নাম্বারটা তো উঠে যাবে, 90-র উপরেই উঠে যাচ্ছে। এবার বাকিগুলো সব লিখে এসেছি, দেখা যাক।
পারো।
হয়েছিল একটা ভয় ছিল যে আদৌ এখান থেকে কমন পাবো কি না, আদৌ কিছু মানে হবে কিনা, এবং পরীক্ষার আগেও একটা চিন্তা ছিল যে মানে একটা টেনশন ছিল আদৌ ম্যাম এরকমভাবে বলছে এতটা কমন বা যে এইগুলো সাজেশানগুলো কাজে লাগবে কিনা, বা যেগুলো পড়ছি ক্লাসগুলো কাজে লাগবে কিনা। তো পরীক্ষা দিয়ে এসে তোমার রিপ্লাই ছিল, এবং এই যে রেজাল্ট, এত ভালো একটা রেজাল্ট করেছো, ওই যে তখন যে একটা টেনশান হচ্ছিলো, আর এখন যে রেজাল্টটা কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি যে আমার এতটা হয়ে যাবে। মানে আমি অ্যারাউন্ড এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ একটা ভালো মার্কস হবে, লাইক 87, 88, কিন্তু 90, মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। মানে যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে
এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম। এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি। এবার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স আর কি।
আর তোমরা যদি চাও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও, ডেসক্রিপশনে যাও, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট বলে ওটা ক্লিক করো, স্ক্রল করে দেখে নিও আমাদের স্টুডেন্টদের কী রেজাল্ট আছে, পরীক্ষা দিয়েছে তারা কী বলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর পর যদি 23, 24, 25 পর পর তোমাদের রয়েছে, ঠিক আছে, 22 থেকে রয়েছে, উচ্চ মাধ্যমিকের রয়েছে, 11-এ রয়েছে, দেখে নিও, ঠিক আছে, কী বলছে স্টুডেন্টরা। যদি তোমার মনে হয় তুমিও আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। আমি কিছু স্টুডেন্টদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, উচ্চ মাধ্যমিকের এই বছরের রিপ্লাই দিয়ে দিচ্ছি এবং হচ্ছে মাধ্যমিকেরটাও দিয়ে দিচ্ছি। সবারটা দিতে গেলে তো এই ভিডিওটাই 10 ঘন্টার হয়ে যাবে, তো সেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিও। ভর্তি তো চলছে ক্লাস 11 1st semister এবং হচ্ছে 3rd semester biology, EVS, nutrition এবং এগ্রিকালচারে। যারা কিনা এতদিন ঠিকঠাক করে পড়াশুনো হয়নি, অন্য কোথাও পড়ছিলে, ঠিকঠাক পড়াশুনো হয়নি, কিছু বুঝতে পারছো না, এরকম আছো যারা কিনা অনেক আছো পড়া শুরু করোনি, কীভাবে কি পড়বে, তারা কিন্তু কোর্স নিলে, ফুল কোর্স নিলে কিন্তু তুমি আগের যে 2 মাস পড়া হয়ে গেছে সবটা তুমি পেয়ে যাচ্ছ। তুমি রেকর্ড ক্লাস পাচ্ছ, তুমি নোট সাজেশন পাচ্ছ, তুমি হচ্ছে প্র্যাকটিস সেট পাচ্ছ, তুমি পুরো গাইডেন্স পাচ্ছ। আর আমাদের 24 ঘন্টায় কিন্তু এখানে গাইডেন্স, এবং তোমাদের কি হচ্ছে 1 মাসের বেতন ও ভর্তি ফ্রি। তো এখানে কীভাবে ক্লাস হয়, ফার্স্টে তোমায় কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে। ফার্স্টে তোমাকে পুরো কনসেপ্ট তোমায় বুঝিয়ে দেওয়া হলো, সে যেভাবেই হোক, সে অ্যানিমেশনের মাধ্যমে হোক, সে বোর্ডে লিখিয়ে হোক, সে পিকচার দেখিয়ে হোক, তোমাকে কনসেপ্টটা বুঝিয়ে দেওয়া হলো। তারপরে সেখান থেকে তোমাকে বলে দেওয়া হয় এই পার্টগুলো নোট ডাউন করো, ঠিক আছে। তোমাকে বলে দেওয়া হয় যে ওইখান থেকে সব লিখতে হয় না, অনলি যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে ওগুলো শর্ট নোটে নোট ডাউন করো, ঠিক আছে, যেগুলো থেকে কোশ্চেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আসতে পারে সেইগুলো তোমাকে বলে দেওয়ার পরে তুমি নোট ডাউন করবে এবং সেটার পিডিএফ এবং রেকর্ড ক্লাস সবটাই তোমাকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, যে তুমি পড়ে চলে গেলে তারপরে কিছু জানাতে পারবে না, না, তোমার যখন যা পড়তে বসে সমস্যা আছে তুমি তখনই তুমি সেটা আমাদের হচ্ছে পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। সেটা তোমাকে ভয়েসে বলে দেওয়া হোক, তোমাকে পিকচার পাঠিয়ে বলে দেওয়া হোক, কি তোমার পিডিএফ দিয়ে বলে দেওয়া হোক, তোমার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হবে, ওকে। এবার হচ্ছে ফার্স্টে তোমাকে বুঝিয়ে দেওয়া হলো পড়া, তোমায় হোমওয়ার্ক দিয়ে দেওয়া হলো, ইম্পর্টেন্ট পার্টগুলো বলে দেওয়া হলো। পরের দিন যখন তুমি ক্লাসে এলে, পরের দিনে ক্লাসে এলে পরের দিন নতুন টপিক আবার পড়ানো হলো, মাঝখানে তোমাদের গ্যাপ থাকে খাওয়া দাওয়ার জন্য বা একটু রেস্টের জন্য, চোখের রেস্টের জন্য মাঝখানে গ্যাপ থাকে। তারপরে আবার হচ্ছে প্রত্যেকের খাতা চেক হয়। আগের দিন যে তোমার খাতায় নোট ডাউন করতে বলেছিলাম সেটা তুমি করেছো কি না, সেটার মধ্যে আদৌ ভুল ভ্রান্তি তুমি করেছো কি না, সেগুলো কিন্তু প্রত্যেকের খাতা চেক হয়। এবং খাতা চেক করতে করতে আমি প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করি, এবং এই যে প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করতে করতে কিন্তু যে পড়াটা আগের দিন দেওয়া হয়েছিল ওই পড়াটাও একবার রিভিশন হয়ে যাচ্ছে। এবার হচ্ছে তোমাদের যে টপিক শেষ হলো, সাপোজ ধরো তোমাদের চ্যাপ্টার 4 চলছে ক্রোমোজোম ও জিন, এই টপিকটি শেষ হলো, ওই টপিকেরই মক টেস্ট হবে, ঠিক আছে। 11-এর ক্ষেত্রে ধরো তোমাদের বায়োলজির ক্ষেত্রেই বলছি, ধরো তোমাদের মূল কাণ্ড পাতা গতদিন হয়ে গেছে, ওই টপিকটার এক্সাম হয়ে গেছে, ঠিক আছে। এই রকমভাবেই হয়, টপিক শেষ হলো তার এক্সাম, এক্সাম দিলে প্র্যাকটিস সেট এক্সাম দিলে সাথে সাথে তোমার সামনে তোমার খাতা চেক, তুমি আবার দেখছো যে হ্যাঁ আমি এটা ভুল করেছি, না এটা কনফার্ম ঠিক করেছি, এই এই কত কি আমি পাচ্ছি, আমার কতটা ইমপ্রুভ হচ্ছে, এটা তুমি তোমার সামনে চেক করে নিলে, ঠিক আছে। এইরকমভাবে আমাদের ক্লাস হয়। তুমি একটা বাড়িতে টিচার রেখে পেলে পড়লেও হয়তো এরকম গাইডেন্স তুমি পাবে না। আর তুমি যদি একবারে কোর্স নাও, ক্লাস 11 বায়োলজি 290 টাকা সামথিং কিছু পড়ছে, একবারে যদি তুমি নিয়ে নাও, যদি হিসাব করো সেটাকে মাসের হিসাবে 290 টাকা সামথিং পড়ছে, 12-এ 300 সামথিং পড়ছে একবারের ফুল কোর্সে, যদি তুমি সেটাকে মানে হিসাব করে দেখো, ঠিক আছে, যেখানে তোমার এক মাসের বেতন এবং ভর্তি ফ্রি হয়ে যাচ্ছে। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে না আছে। তারপর যদি তোমার মনে হয় তুমি একটা এরকমই রেজাল্ট করতে চাও, তাহলে খুব শীঘ্রই অ্যাডমিশন নিয়ে নিও, কারণ খাতা চেকিংয়ের ব্যাপার থাকে, তাই প্রচুর স্টুডেন্ট কিন্তু আমি নিতে পারি না, খুব সীমিত সংখ্যক স্টুডেন্টই আমাদের এখানে নেওয়া হয়। আর ফার্স্ট ব্যাচগুলো তো অনেক আগে ফুল, সেকেন্ড ব্যাচগুলোতে ভর্তি চলছে, এটা ফুল হয়ে গেলে আর কিন্তু ভর্তি নেওয়া সম্ভব হবে না, কারণ এত খাতা চেকিং সম্ভব হয় না।
তো তান্দ্রিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন, আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
তো Class 11 1st semister পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে MCQ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কী ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35 পেয়েছিল, ঠিক আছে? কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ও এটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমি সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে? তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো MCQ common ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু
মাধ্যমিক জীবনবিজ্ঞানে ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে? ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করেছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটু বলেই দেই, এখানেই বলে দেই যে তোমাদের ক্লাস 11-এর থার্ড সেমের তোমাদের বেতন কী আছে একদম কমপ্লিটলি আমি বলে দেবো, এবং কীভাবে ক্লাস হয়, এবং শেষে আমি দেখিয়ে দেবো যারা ফার্স্ট সেম পরীক্ষা দিয়েছে তাদের রিপ্লাই কী আছে, ঠিক আছে, কীভাবে এখানে কীরকম ক্লাস হয় সেটা ছাত্রছাত্রীদের মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে, অন্য ক্লাসের সাথে তুলনা করলে হবে না, ঠিক আছে। দেখো বায়োলজি তোমাদের মান্থলি ক্লাস মাত্র 450 টাকা প্রতি মাসে, ঠিক আছে। তোমাদের ওয়ান বাই ওয়ান প্রত্যেককে গাইড করা হয়, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমি বলে দিচ্ছি। নিউট্রিশনে হচ্ছে 300, মাত্র 300 প্রতি মাসে, ঠিক আছে। ইভিএস মাত্র 250 প্রতি মাসে থার্ড সেমের, ঠিক আছে। এবার দেখো নিউট্রিশন বা ইভিএসের এগুলোর কোনো কোর্স নেই, ঠিক আছে। কোর্স মানেই হচ্ছে একবারে নিলে অনেকটা কম পড়ে যায়, তো এগুলো তো এমনিই কম, এগুলো আর কোর্স নেই কিছু, ঠিক আছে। তবে যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তারা কথা বলে নিয়ে তাদের সাথে আলাদা, যারা পুরনো আমার স্টুডেন্ট তাদের জন্য আলাদা ব্যাপার রয়েছে, ঠিক আছে। বাট এটার কোনো কোর্স নেই। বাট বায়োলজি যদি তুমি নাও একবারে, বায়োলজি কিন্তু তোমার একটা মাসের পুরো বেতন ফ্রি হয়ে যাবে এবং ভর্তি ফ্রি হয়ে যাবে, ওকে।
দেখাচ্ছি, দেখো অরিজিৎ নিয়েছিল। অরিজিৎ কি বলছে? অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে। ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। অরিজিৎ বলছে, everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. Ma'am এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, 100% চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে এবং অল্প পড়া, তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য, সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা টেনের স্টুডেন্ট। এবার আমি আরও দেখাচ্ছি শিবশঙ্কর, দেখো কত পেয়েছিল, 70-এ কিন্তু সে 66 পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে 66 এবং টোটাল মার্কস হচ্ছে 96, ঠিক আছে। আচ্ছা দেখো সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং পড়ছে এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি 80 পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, আগুনে চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ। এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ, আরও উচ্চ মাধ্যমিকের, তো মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক শিবশঙ্কর 96, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, সায়ন্তনও কিন্তু গত বছর 91 পেয়েছে, টেস্টে 46 পেয়েছিল, সেখান থেকে ফাইনালে 91, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, 100-এ অ্যান্সার করেছে, ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু 91 পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে PDF পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি
ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশোনা করো, আমি গ্যারান্টি দিচ্ছি 100% লাভবান হবে। শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল, পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস 12 অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে। এটা ক্লাস 12 10-এর স্টুডেন্ট। আচ্ছা, দেবাশিস আমাদের কাছে ক্লাস 10 থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে 12 অবধি। তো দেবাশিস কী বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু 5 মার্কসের 2 নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস 10 থেকেই অনলাইনে পড়ে 90 পেয়েছি, তখনও আপনার 2 মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে 90 পেয়েছিলাম, এখনও সাজেশন, তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও 1 মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই দেখো, ক্লাস 12-এর একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরান কোর্স নিয়ে বলেছিল, ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, 2 নম্বরের একটা কোশ্চেন ছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু ট্রিকি, 2 নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশন থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো 10-এর, ঠিক আছে, তাও দেখতে পারো 10-এর স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো।